Hello my YouTube channel, AJ property dealer পক্ষ থেকে আমি আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমি একটা ল্যান্ড দেখাতে যাচ্ছি আজকে। এটা ল্যান্ডটা হচ্ছে রিসোর্ট পারপাসে, যেই দাদা বন্ধুরা আমাদের রিসোর্ট করতে চায়, রিসোর্টের জন্য ভালো একটা জমি খুঁজতেছে, তাদের সেই দাদা ভাইদের জন্য আমি একটা রিসোর্টের জায়গা নিয়ে এসেছি। খুব সুন্দর একটা জায়গা, দেখলেই আপনার মনে খেয়ে যাবে, আপনার খুব পছন্দ হবে এই জায়গাটা। জায়গাটা এত সুন্দর রয়েছে দাদা, আপনারা বিশ্বাস করবেন না। আমার কাছে টাকা পয়সা থাকলে আমিও হয়তো রেখে দিতাম এই জায়গাটা। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা। এখান থেকে এখান মানে হাইওয়ে থেকে তোমার হচ্ছে 1.5 কিলোমিটার দূরত্বই আছে এই জায়গাটা। এত সুন্দর লেগেছে না আমাকে, এত সুন্দর, এত ভালো লেগেছে, আর কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারছি না আমি আপনাদেরকে। এখানে পাশে একটা রিসোর্ট হচ্ছে, এই যে এইখানে একটা রিসোর্ট, এইখানে একটা রিসোর্ট। রিসোর্টের নামটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো না, তবে চলেন আমি যেই প্রজেক্টটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই প্রজেক্টটা আমরা দেখব। একটুখানি আপনারা স্কিপ না, ভিডিওটাকে স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে? আপনারা চলুন, আমরা চলে এসেছি সেই ল্যান্ডের কাছাকাছি চলে এসেছি। এই সেই ল্যান্ডটা, এই যে সামনে যেটা দেখানো যাচ্ছে বাউন্ডারি, এই সেই ল্যান্ডটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনার এই যে বাউন্ডারি করা আছে, এটাই হচ্ছে রিসোর্ট পারপাসে ইউজ করার একটা জায়গা, খুব সুন্দর জায়গা। এই যে দেখেন, এই যে জায়গাটা রয়েছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর কিউট। দেখো একবার আপনারা দেখলে আপনাদের পছন্দ হবেই হবে 100%। এটা সেই জায়গাটা দেখো, চারোদিক দিয়ে বাউন্ডারি করে রেখে দিয়েছে, একদম পেপাস আপনাদেরকে দেখতেই হবে না, একদম রেজিস্টার ল্যান্ড, জেনারেল ল্যান্ড, কোনো ট্রাইবেল না, কোনো ঝুট ঝামেলা না, কোনো কিচ্ছু না, ঠিক আছে? একদম পরিষ্কার জমি, একদম পরিষ্কার। 5.5 বিঘা রয়েছে, 5.5 বিঘা। এই জমিটা 5.5 বিঘা রয়েছে। আপনাদের কারো যদি নেওয়ার ইচ্ছু থাকে, নেওয়ার মতামত থাকে, তাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনারা কল করুন, এক্ষুনি কল করুন, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল করবেন। এটা হচ্ছে গরুমারা ফরেস্টের লাস্ট এরিয়ে, ঠিক আছে? আপনাদেরকে আমি একটা রিসোর্ট দেখাচ্ছি। এটা 15-20 বছর থেকে এই রিসোর্টটা রয়েছে। এটা খুব সুন্দর একটা রিসোর্ট, ঠিক আছে? খুব ভালো চলে। পাশে রাস্তা রয়েছে, এই যে রাস্তা, চার চাকা চোখ বন্ধ করে চলে আসবে, অসুবিধা নেই। এই যে পাশে বাগান রয়েছে, চারোদিক দিয়ে বাগান আছে, খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর জায়গা, এরকম জায়গা আপনি কোথাও খুঁজে পাবেন না। এটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, মালবাজার চালসা, লাটাগুড়ি, বাতাবাড়ি, ঠিক আছে? বাতাবাড়ি সংলগ্ন এলাকায় আছে এটা, বাতাবাড়িতে আছে এই জায়গাটা, বাতাবাড়িতে আছে। এখান থেকে বাতাবাড়ি হচ্ছে 1 কিলোমিটার, এখান থেকে লাটাগুড়ি 3 কিলোমিটার, এখান থেকে চালসা হচ্ছে তোমার 4 কিলোমিটার, এখান থেকে মালবাজার 8 কিলোমিটার, এখান থেকে জলপাইগুড়ি হচ্ছে 35 কিলোমিটার দূরত্ব। এই সেই জায়গাটা বাউন্ডারি রয়েছে সব দিক দিয়ে, দেখেন আপনারা, খুব সুন্দর জায়গা।
যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, তাইলে আমাদের ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতেই থাকবে। আমরা
এটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ঠিক আছে দাদা ভাইরা, এটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, গরুমারা ফরেস্টে লাগানো আছে, 1.5 কিলোমিটার দূরত্বই আছে এই জায়গাটা। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আপনারা দেখছেন তো এত সুন্দর লাগছে না, মানে আর কি বলবো আপনাদেরকে, আমি বলে বোঝাতে পারছি না। আমাকে খুব ভালো লেগেছে এই জায়গাটা, খুব সুন্দর জায়গা। অনেক দিন আগে এটা বিক্রি নেওয়ার জন্য অন্য দাদাভাই এসেছিল, কিন্তু সেই সময়ের মধ্যে ওনার বিক্রি করবে না। এখন উনি বলছে কি আমি এই প্রজেক্টটা বিক্রি করব, বিক্রি করে আমি চলে যাব। এটা হচ্ছে কলকাতার এক দাদার জমি, ঠিক আছে? সেই দাদা বিক্রি করতে চায়। এই সেই দাদাটা ওই যে হাইটে আসতেছে, সেই দাদার জমি এটা, ঠিক আছে? এই দাদা এখন বিক্রি করতে চায়। এই যে জায়গাটা দেখো, খুব সুন্দর জায়গা। আপনি কি দেখছেন, বেশি বেশি করে কি দেখছেন আপনি দেখবেন না? স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে নিয়ে আপনার ফোনটা পাশে আছে, সেই ফোনটা নিন, নিয়ে স্ক্রিনশট নিয়ে আমার নাম্বারটাতে কল করেন। দেরি করবেন না, এই সব জায়গা থাকে না, বেশি দিন থাকে না দাদা, বেশি দিন থাকবে না। এই জায়গা চট করে সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে। আপনার যে মনের আশাটা মনেই রয়ে যাবে দাদা, আপনারা বেশি দেরি করবেন না।
আজকের ভিডিওটা তাহলে আমাদের এই পর্যন্তই। আসবো আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, খুদা হাফেজ।
Land for sale.